সাহস থাকলে কালী পুজোর দিন শিকড় সমেত তুলে আনুন এই গাছ। আপনি যা বলবেন তাই হয়ে যাবে। মা কালীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি সব দূর হয়ে যাবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই আপনার জীবনে যা কিছু অশুভ আছে তা সমস্ত কিছুই নাশ হবে। সামনেই আসতে চলেছে দীপান্বিতা অমাবস্যা, যাকে কালী পুজো বলা হয়ে থাকে। এই বিশেষ দিনে কোন গাছের শিকড় আপনারা ধারণ করবেন যার ফলে আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, তা সব কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মন্ত্র পূজাবিধি ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, চলুন যাওয়া যাক মূল বিষয়ে। বন্ধুরা, এই শিকড়টি আপনাদের ধারণ করতে হবে কার্তিকী অমাবস্যার দিন, অর্থাৎ কালী পুজোর দিন। যে কোনো শিকড় বা মূল ধারণ করবার জন্য সবথেকে বেশি ভালো দিন হচ্ছে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এবং অমাবস্যার তিথিতে। এই তিথিতে shikor dharon করলে সর্বাধিক কার্যকরী হয়। কিভাবে এই শিকড়টি আপনারা জোগাড় করবেন, কিভাবে আপনারা ধারণ করবেন, কখন ধারণ করবেন এবং ধারণ করবার আগে কি কি সতর্কতা আপনারা অবলম্বন করবেন, তা সমস্ত কিছু আমি বলে দেব এই ভিডিওটিতে। অমাবস্যা তিথি শুরু হচ্ছে সোমবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে পরের দিন মঙ্গলবার বিকেল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা চাইলে সোমবার অথবা মঙ্গলবার এই দুই দিনের মধ্য থেকে যে কোনো একদিন শিকড়টি ধারণ করতে পারবেন। অনেকেই হয়তো জানে না যে রত্নের থেকেও শিকড় বা মূল বেশি কার্যকরী। তাই বন্ধুরা, নিশ্চিন্তে আপনারা এই শিকড়টি এই দিন ধারণ করতে পারেন। বন্ধুরা, যে গাছের মূলটি আপনারা জোগাড় করবেন সেটি হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের মূল। শ্বেত অপরাজিতা গাছের মূল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছের মূল আমাদের জীবনের নানা প্রকার সমস্যার সমাধান করতে পারে। অপরাজিতা ফুল সাধারণত দুটি রঙের হয়, নীল এবং সাদা। কিন্তু যে শিকড়টি আপনারা ধারণ করবেন সেটি হলো শ্বেত অপরাজিতা গাছের শিকড়। এই শিকড়টি চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ ও অমাবস্যা তিথিতে সব থেকে বেশি কার্যকরী হয়। আপনারা অমাবস্যার সকালে শুদ্ধ আচারে সেই শ্বেত অপরাজিতা গাছের অল্প পরিমাণে কিছুটা শিকড় সংগ্রহ করবেন। কিন্তু বন্ধুরা, শিকড়টি তোলার সময় খেয়াল রাখবেন যেন গাছের কোনো ক্ষতি না হয়। সেই শিকড়টি তোলার সময় আপনাকে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। মন্ত্রটি হলো ওম ক্লিং কালিকায় নমঃ। এই মন্ত্রটি আপনারা সাতবার উচ্চারণ করে তারপর শিকড়টি তুলে আনবেন এবং খেয়াল রাখবেন এই কার্যটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে। খুব গোপনের সাথে এই ক্রিয়াটি করতে হবে। এরপর সেই শিকড়টি দুধ বা গঙ্গার জল দিয়ে ভালো করে শুদ্ধ করে নিয়ে আপনার বাড়ির ঠাকুরের চরণে রেখে দেবেন। তারপর অমাবস্যা শুরু হওয়ার পরে সেই মূলটি বা শিকড়টি আপনাদের দেবতার চরণ থেকে নিয়ে নেবেন এবং আপনার বাড়ির যে ইষ্ট দেবতা আছেন তাকে আপনি জানাবেন যে কেন আপনি এই শিকড়টি ধারণ করতে চাইছেন এবং আপনার জীবনে কি সমস্যা রয়েছে যা সমাধান আপনি চাইছেন। তারপর সেই শিকড়টি একটি নতুন লাল সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবেন এবং তারপর আপনি ধারণ করবেন। এই শিকড়টি ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করবেন। এবার আমি আপনাদের বলে দেব যে শিকড়টি ধারণ করবার পূর্বে বা পরে কি কি সতর্কতা অবশ্যই আপনাদেরকে অবলম্বন করতে হবে। প্রথম যে নিয়মটি আপনারা অবশ্যই মানবেন সেটি হচ্ছে শুদ্ধতা। সেই দিন আপনারা সবাই নিরামিষ আহার গ্রহণ করবেন। আরও একটি বিশেষ নিয়ম, সেটি হচ্ছে এই শিকড়টি ধারণ করবার পরে কোনো শ্রাদ্ধ বাড়ি বা কোনো শ্মশানে যাবেন না। তাই বন্ধুরা, আপনারা কিন্তু এই ব্যাপারগুলো অতি অবশ্যই মেনে চলবেন। দেখবেন মা কালী আপনার সমস্ত মনের ইচ্ছা বা মনস্কামনা সব পূরণ করে দেবেন। ধন্যবাদ। জয় মা কালী।